তো মেটিকিউলাস শব্দের ভিতর মনে রাখবেন, মেটিকিউলাসের ভিতরে যে মেটি আছে না, মনে রাখবেন মেটি মানে হচ্ছে খুঁতখুঁতে, কোনো জিনিসের প্রতি খুঁতখুঁতেকে বলা হয় মেটিকিউলাস। মেটি মানে খুঁতখুঁতে, মানে এটাকে আমি যদি ইংলিশে বলি মেটিকিউলাস মানে হচ্ছে এক্সট্রিমলি, ঠিক আছে, এক্সট্রিমলি কেয়ারফুল। মেটিকিউলাস মানে হচ্ছে এক্সট্রিমলি কেয়ারফুল। মেটিকিউলাস মানে হচ্ছে খুঁতখুঁতে স্বভাবের, এক্সট্রিমলি কেয়ারফুল। মেটিকিউলাস মানে হচ্ছে extremely careful, extremely careful. Meticulous মানে মেটি মানে খুঁতখুঁতে, তাহলে মেটিকিউলাস মানে হচ্ছে এক্সট্রিমলি কেয়ারফুল। মেটিকিউলাস মানে কোনো কিছু, মেটিকিউলাস মানে খুঁতখুঁতে, মানে কোনো কিছু একদম মিটিমিটি করে হিসাব করে, মেটিকিউলাস, ঠিক আছে, খুঁতখুঁতে। এরপরে এখন এটার আরেকটা সিনোনিম হচ্ছে, মেটিকিউলাসের আরেকটা সিনোনিম হচ্ছে এই যে এটা হচ্ছে কনসাইনশাস, ঠিক আছে, কনসাইনশাস। তো এখন কনসাইনশাস কঠিন একটা ওয়ার্ড, এভাবে মনে রাখেন কনসাইনশাস, এখানে সায়েন্স আছে, মানে সায়েন্স বা সায়েন্টিস্টদের কথা আছে, মনে রাখেন। সায়েন্টিস্টরা কি করে, সায়েন্টিস্টরা যে কোনো জিনিস মিটিমিটি মানে খুঁতখুঁতে স্বভাবের হয়। একটু একটু লাইনে থাকেন তো, এক সেকেন্ড। আচ্ছা, তাহলে এটার উচ্চারণটা একটু লিখে দেই। উচ্চারণটা এরকম হবে, কনসাইটিয়াস, ঠিক আছে, কনসাইটিয়াস। কনসাইটিয়াস মানে হচ্ছে ওই যে খুঁতখুঁতে স্বভাবের আর কি, মানে মেটিকুলাসের সিনোনিম। তো সায়েন্টিস্টরা কোনো ব্যাপারে কি হয়, খুঁতখুঁতে হয়, মিটিমিটি করে, এজন্য কনসাইন্টিয়াস মানে হচ্ছে মিটমিটে বা খুঁতখুঁতে স্বভাবের আর কি। এখানে আরেকটা ওয়ার্ড হচ্ছে স্ক্রুপিউলাস। স্ক্রুপিউলাস শব্দটা স্ক্রু দিয়ে মনে রাখো। স্ক্রুর কাজ কি? স্ক্রু হচ্ছে খুবই খুঁতখুঁতে একটা নিখুঁত একটা ব্যাপার, ছোট্ট একটা ব্যাপার, এদিক সেদিক হলে ঝামেলা হবে। স্ক্রুপিউলাস মানে হচ্ছে খুঁতখুঁতে, হ্যাঁ, স্ক্রু থেকে মনে রাখো স্ক্রুপিউলাস, খুঁতখুঁতে।